দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। যা আমরা দেখছি সামনে বেশ কয়েকটি গাভী বাছুর, আর আজ ছিল ৬ মে 2024 সোমবার, এবং সেই সাথে দেখছিলাম আমরা সামনে বেশ কিছু গাভী। তো এই গাই বাছুরগুলো নিয়ে আপনাদের কিছু তথ্য দেবো, আর এগুলো নিয়ে আছেন আমাদের সামনে আমরা দেখছি ইউনুস চাচাকে। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি।
আচ্ছা, কয়টা গাভী কয়টা বাছুর চাচা?
6টা গাভী 6টা বাচ্চা,
6টা গাভী 6টা বাছুর।
6টা ষাঁড় বাচ্চা, সবগুলাই ষাঁড়, সবগুলাই ষাঁড়,
সবগুলাই ষাঁড় বাচ্চা নাকি? সবগুলাই ষাঁড়, মানে 6টার মধ্যে 6টাই ষাঁড় বাছুর।
6টা ষাঁড়,
আচ্ছা, 6টার মধ্যে 6টাই ষাঁড় বাছুর, সব তো সুস্থ সবল?
সব সুস্থ সবল,
সব সুস্থ সবল, সবই নিখুঁত মানের।
একদম নিখুঁত মানে সব সাইওয়াল বাচ্চা।
আচ্ছা দেখি আমরা একটা করে দেখি। আচ্ছা দেখি, প্রথম নাম্বার গাভী এটা, প্রথম নাম্বার গাভীর বাচ্চাটা এটা।
হ্যাঁ, 6 10।
আচ্ছা আগে বাচ্চাটা দেখান, বাচ্চাটা ধরেন হাতে, একটা করে বাচ্চা ধরেন। হ্যাঁ, ওগুলো ছাড়ে দেন। আচ্ছা এই যে বাচ্চাটা, বাচ্চাটা আনুমানিক বয়স কতদিন হবে?
অনুমানিক মানে মাসখানেকের মতন আছে।
মাসখানেকের মতো বয়স হবে। এটা একটা ষাঁড় বাচ্চা, মাসখানেকের মতো বয়স হবে।
ষাঁড় বাচ্চা।
আচ্ছা, আর গাভীটা নাভি ঝুলানো আছে না একটু?
হ্যাঁ, নাভিগুলো আছে হালকা।
হালকা একটু। আচ্ছা, এখন বাচ্চাটা রেখে দেন, গাভীটা দেখান। এই যে গাভীটা কয় দাঁতের চাচা?
এটা 6 দাঁতের পর খিলপুটি জোয়ান হচ্ছে কেমন,
6 দাঁতের উপর খিলফাটে জোয়ান হচ্ছে, নিখুঁত গরু।
জোয়ান হচ্ছে একদম নিখুঁত গরু, একদম নিখুঁত গরু। দেখেন হ্যাঁ, জোয়ানে ধরা যাবে।
আচ্ছা, তার মানে আমরা জোয়ান ধরবো, জোয়ান জোয়ান ধরা যাবে।
এই দেখেন চামে নাই শরীরে, এলা কুরবানি আস্তে আস্তে হয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা, দুধ হবে? দুধ হবে কতটুকু দুধ হবে বলেন?
এটা মনে করেন 2 কেজির কাছাকাছি হবে, 1.5 কেজি আমরা বলতেছি, 1.5 কেজি, 2 কেজির কাছাকাছি হবে।
2 কেজির কাছাকাছি হবে, 1.5 কেজি বলতেছে। হ্যাঁ, মানে 1.5 কেজি কনফার্ম হবেই। আচ্ছা, এটা হচ্ছে প্রথম নম্বর গাভী, প্রথম নম্বর বাছুর, জোয়ান গাভী, 1.5 কেজির মতো দুধ হবে।
বাচ্চারা বাড়ির ঢুকে 1.5 কেজি দুধ হবে, 1 কেজি পারা যাবে। এই দেখেন তলা, ভাত সব ঠিক আছে।
ওলান টোলান সব কিছু ঠিক আছে, বাটটাট সব ঠিক আছে। আচ্ছা, প্রথম নম্বর গাভীটা দেখলাম। আচ্ছা চলেন 2 নম্বর গাভীটা দেখি। আগে বাচ্চাটা দেখান, 2 নম্বর গাভীর বাচ্চাটা দেখান।
ওটা না, এটা হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে 2 নম্বর বাচ্চাটা, ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, এটা 2 নম্বর বাচ্চা, ষাঁড় বাচ্চা, একদম নাভি জুড়া।
এটা মানে বয়সটা কম হবে না, আনুমানিক কতদিন?
এটা বয়স কম, এটা মনে করো 16, 17, 18 দিন।
16, 17, 18 দিন হতে পারে। আচ্ছা, আর গাভীটা এটা, গাভীটা কয় দাঁতের চাচা?
এটা গাভিটা, এটা গাভিটা 6 দাঁত, এরপর খিল ফুটেছে,
6 দাঁতের উপর খেল ফাটছে, জোয়ান হচ্ছে।
জোয়ান হইতেছে আর কি।
সিরিয়ালে 2 নাম্বার গাভী। আচ্ছা, তার মানে জোয়ান ধরবো আমরা, জোয়ান ধরবো।
হ্যাঁ, জোয়ানে ধরবো,
দুধ হবে কতটুকু?
দুধ হবে আমার 1.5 কেজি পার হবে, 2 কেজি হবে, মানে খাওয়াইলে 2 কেজি হবে।
1.5 কেজি, খাওয়াইলে 2 কেজি হবে। আচ্ছা, 1.5 কেজি ধরা যায় তো নাকি সর্বনিম্ন?
হ্যাঁ, এখন তো আমরা হ্যাঁ 1.5 কেজি একদম দেখেন তোলা
হ্যাঁ, তোলা টোলা সব ঠিক আছে।
সব আছে একদম ওকে, একদম ডাইরেক্ট গরু তো এখন তো মনে করো খাওয়াইনি গরু,
হ্যাঁ, একদম ওকে। হ্যাঁ হ্যাঁ, 1.5 কেজি দুধ হবে।
1.5 কেজি দুধ হবে বদুয়া,
বয়স হচ্ছে জোয়ান, মোটামুটি সুস্থ সবল, নিখুঁত মানের,
একদম নিখুঁত, মানে কোনো খুঁত নাই গরু, একবারে নিখুঁত গরু,
কোনো খুঁত নেই, নিখুঁত গরু। এটা হচ্ছে 2 নাম্বার গাভী।
একদম 2 নম্বর।
আচ্ছা, আর বাচ্চাটা দেখলাম আমরা, এটা বাচ্চা।
এটা হচ্ছে
আচ্ছা, 3 নাম্বার গাভীটা দেখি, এই যে বাচ্চা লাগানো আছে। 3 নাম্বার গাভী, গাভীটা কয় দাঁতের চাচা?
গাভিটা 6 দাঁতের গাভি,
6 দাঁতের গাভী। আর বাচ্চাটা ষাঁড় বাচ্চা, হালকা কিছুটা শাহিওয়ালের পার্সেন্টেজ আছে।
ষাঁড় বাচ্চা, সাইওয়াল আছে, সাইওয়াল আছে মানে
হ্যাঁ,
একদম।
হ্যাঁ, এটা বাচ্চাটা আনুমানিক বয়স
অনুমানিক বয়স মনে করো 18-20 দিন হবে
18-20 দিনের মতো বয়স হতে পারে এই বাচ্চাটার।
বাচ্চাটা।
আচ্ছা, এখন গাভীটা কয় দাঁতের?
6 দাঁতের পর খিলপুটে জোয়ান হচ্ছে।
6 দাঁতের পর খিলফাটে জোয়ান হচ্ছে। ওলান টোলান সব ঠিক আছে?
হ্যাঁ, ওলান দেখেন, একদম ওলান,
না ঠিক আছে। তাহলে এটা 6 দাঁতের পর খিলফাটে জোয়ান হচ্ছে। সিরিয়ালের 3 নাম্বার গাভী।
একদম নিখুঁত, একদম নিখুঁত গরু, একদম সুস্থ সবল গরু, একদম দেখেন ডবল বডি গরু।
হ্যাঁ, নিখুঁত গরু, সুস্থ সবল, ডবল বডি গরু না? আচ্ছা, এটা হচ্ছে 3 নাম্বার গাভীটা। আচ্ছা, সরে দেন, ওপার সরে দেন দেখি। তাহলে এটা জোয়ান, সরে দেন, সরে দেন। হ্যাঁ, আচ্ছা, এখন দেখি 4 নাম্বার গাভীর বাচ্চা কোনটা। এই যে 4 নাম্বার গাভী, বাচ্চা কোনটা এটা?
হ্যাঁ, বয়স মনে করো 15-16 দিন হবে।
বাচ্চাটার বয়স 15-16 দিনের মতো বয়স হবে। ষাঁড় বাছুর, ষাঁড় বাছুর।
ষাঁড় বাচ্চা, একদম সাইওয়াল বাচ্চা। এই চলে দেখেন,
হ্যাঁ, আচ্ছা, 15-16 দিনের মতো বয়স হতে পারে, ষাঁড় বাছুর। আর এই যে গাভীটা হচ্ছে কালো রঙের, কালো কালো কাজলা।
কালো রঙের, একদম নিখুঁত, একদম বডি ডবল বডি গরু, একদম মনে করো ভাষা।
হ্যাঁ, বয়স গাভীটার
বয়স মনে করো এটাও 6 দাঁত, কেবল খিল ফুটেছে, এখনো জোয়ান হয়নি, জোয়ান হবে আর কি।
6 দাঁতের পরে খিল ফাটছে, এখনো জোয়ান হয়নি। আচ্ছা,
এখন দেখেন এই তোলা দেখেন, এই তোলা দেখেন,
হ্যাঁ, তোলা টোলা দুধ হবে কতটুকু?
এটা মনে করো 2 কেজি হবে, আমরা 1.5 কেজি ধরবে।
1.5 কেজি ধরছেন।
যেটা 2 কেজি হবে এটা আমরা 1.5 কেজি ধরবো।
আচ্ছা আচ্ছা, তাহলে এটা হচ্ছে, সরে দেন দেখি, আরো সরে দেন।
2 কেজি হলে আমরা 1.5 কেজি বলবো, না হাঁকাও বলে লাভ নাই।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে 4 নাম্বার গাভীটা, 6 দাঁতে পরে জোয়ান হচ্ছে বললেন, ষাঁড় বাছুর, নিখুঁত গরু, 1.5 কেজি মতো দুধ হতে পারে, পার হবে।
এটা 4 নম্বর। একদম নিখুঁত গরু, একদম 1.5 কেজি দুধ পার হবে আর কি। 2 কেজি হবে, কিন্তু খাওয়াইলে তো 2 কেজি।
আচ্ছা,
এখন বাচ্চার জ্বালা আছে তো।
হ্যাঁ, আচ্ছা, আসেন 5 নাম্বারটা দেখি। এই যে 5 নাম্বার, আগে বাচ্চাটা দেখান।
এই বাচ্চা দেখেন একদম সাইওয়াল, একদম
হ্যাঁ, বাচ্চাটাকে ধরেন, দুই সাইডেই ধরেন। হ্যাঁ হ্যাঁ,
একদম দেখেন চোঁচ দেখেন, নাভি দেখেন, একদম নিখুঁত বাচ্চা, একদম বাচ্চার এটা বাচ্চা, এটা 1 নম্বরে ধরা যায়।
নিখুঁত বাচ্চা, 1 নম্বর ধরা যায়।
হ্যাঁ, ঝুল দেখেন, নাভি দেখেন, নাভি দেখেন, 1 নম্বরে ধরা যায়।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা। আর গাভীটা কয় দাঁতের?
গাভীটা 4 দাঁতের,
4 দাঁতের। বাচ্চাটার বয়স আনুমানিক কতদিন হবে চাচা?
অনুমানিক মনে করো 15-16 দিন হবে।
15-16 দিন হবে। আর এটা 4 দাঁতের গাভী, মোটামুটি সুস্থ সবল।
4 দাঁতের গাভী, 4 দাঁতের পর কেমন শিং ফুটেছে,
6 দাঁতের পরে খিলফাটে জোয়ান হচ্ছে।
জোয়ান হচ্ছে। এই না 6 দাঁত হচ্ছে, 6 দাঁত হচ্ছে, 4 দাঁতের হচ্ছে।
কয় দাঁত? 6 দাঁত হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, সরে দেন। এটা দুধ কতটুকু পাবে বলেন তো?
এইটা মনে করে দেখেন তলা, এইটা মনে করছে 2 কেজির কাছাকাছি, 1.5 কেজি পার হবে।
হ্যাঁ, এটাও 1.5 কেজির মতো হবে। তাহলে এটা ধরবো আমরা 6 দাঁত বয়স, 1.5 কেজির মতো দুধ হবে।
6 দাঁত দোষ।
সিরিয়ালের 5 নাম্বার গাভী এবং 5 নাম্বার বাছুর। আর এইটা 6 নাম্বার গাভী, 6 নাম্বার বাছুর।
এইবার বাচ্চা ঠিক আছে, এইবার ঠিক আছে।
আচ্ছা, আমরা বাচ্চাটাকে দেখেন আগে।
এই বাচ্চা দেখেন, একদম সাইওয়াল বাচ্চা, এক নম্বর বাচ্চা।
বাচ্চাটা শাহিওয়াল। বাচ্চাটাকে ধরেন, দুই সাইডটা ভালো করে ধরেন। এক নম্বর বাচ্চা।
বাচ্চা দেখেন, এটা মনে করো মাসের কাছাকাছি হবে, এক মাসের কাছাকাছি হবে।
হ্যাঁ, এক মাসের কাছাকাছি। হ্যাঁ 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 হ্যাঁ
এই দেখেন নাভি, ঝুল, চোষ, এখনো চোষটা দেখেন। এইটা চোষ আল্লাহ করে হোক যদি বড় করে 2 বছর পালে তো গরু মনে করে এক একটা গরু চোষটা হবে এক হাত।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
গরু দেখেন তোলা একদম নাভি।
এই যে বাচ্চাটা। আর গাভীটা এটা কয় দাঁতের?
গাভীটা এটা 6 দাঁতের খেলবিতে জোয়ান আছে, জোয়ান
6 দাঁতের খিলফাটে জোয়ান হচ্ছে। আর বাচ্চাটা আনুমানিক বয়স মাসখানেকের মতো হবে।
মাসখানেকের মতো আছে, মাসের কাছাকাছি।
আচ্ছা, এটা গাভী দুধ হয়?
এ দেখেন নাম্বা, এ দেখেন গাই গরু নাম্বা।
লম্বা আছে না? দুধ হয় কতটুকু চাচা?
দুধ এটা তো কইছে 2 কেজি, আমরা 2 কেজি ধরবো না 1.5 কেজি ধরবো।
হ্যাঁ, 1.5 কেজি ধরবেন।
এ দেখেন তোলা ওলান দেখেন
হ্যাঁ, ওলান টোলান সব ঠিক আছে, 1.5 কেজির মতো দুধ হয়।
সব ঠিক আছে।
আর বয়স বললেন
বয়স মনে কর 6 দাঁতের খেলবিতে জোয়ান আছে।
6 দাঁতের পর খিলফাটে জোয়ান হচ্ছে। তাহলে এটা হচ্ছে সর্বশেষ 6 নম্বর গাভী, আর সেই সাথে 6 নম্বর বাছুর।
6 নম্বর বাচ্চা দেখেন,
আর এটা 5 নম্বর গাভী, 5 নম্বর বাছুর।
5 নম্বর এটা সব সাইওয়াল ষাঁড় বাচ্চা, একটা গাভী বাচ্চা নেই।
হ্যাঁ, এটা 4 নম্বর গাভী, 4 নম্বর বাছুর। 3 নম্বর গাভী, 3 নম্বর বাছুর। 2 নম্বর গাভী, 2 নম্বর বাছুর। আচ্ছা, এটা প্রথম নম্বর গাভী, প্রথম নম্বর বাছুর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে 6টা গাভী 6টা বাছুর, সবগুলাই ষাঁড় বাছুর। আচ্ছা, সবটাই ষাঁড়। আনুমানিক অ্যাভারেজে বললেন 1.5 কেজি করে দুধ হতে পারে, পার হবে।
1.5 কেজি পার হবে, কম হবে না।
এখন কত কি রেট রেখেছেন আজকে?
আজকের রেট তো কমে দিছি, আজকের রেট দিছি মনে করো 63,500।
হ্যাঁ, কত? 63,500।
500
তাহলে আজকে 63,500 টাকা লটে 6টা গাভী, 6টা বাছুর আর 6টি ষাঁড় বাছুর।
500। 6টা ষাঁড় বাচ্চা।
আচ্ছা, এখন যোগাযোগ নাম্বারটা দিয়ে দেন।
01719 54 1727।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, 1727।
জি,
তাহলে আজকে প্যাকেজ রেট
63,500 500।
63,500। আচ্ছা, ধন্যবাদ দর্শক শ্রোতা, ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।